প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন মায়া, আর এই হচ্ছে গিয়া সাথী। আমি একটি লাইভ করেছিলাম, তারা খোলা আকাশের নিচে পাবলিক প্লেসে একজন আরেকজনকে লিপ খাচ্ছে, এমনটাই আমরা কিন্তু দেখেছিলাম। আমি আপনাদেরকে লাইভে বলেছিলাম যে তাদেরকে যদি আমি সামনে পাই জুতা পিটা করব, এমনটাও বলেছিলাম। এই বলার কথাটা কারণ ছিল তারা পাবলিক প্লেসে যে কাজটা করেছে, রীতিমতো মানুষজন নেটিজেনরা এদেরকে মানে বাজেভাবে দেখেছে। আসলে আজকে তাদের এই পরিচয়টা আমরা জানবো যে তারা আসলে মূলত কি করে। আপনার নাম কি?
আমার নাম সাথী।
আপনার নাম কি করেন?
মায়া, রেস্টুরেন্টের ওয়েটার।
রেস্টুরেন্টের ওয়েটার। আপনি কয় টাকা মাইনে পান?
আমি রেস্টুরেন্টে ওয়েটার।
আট হাজার টাকা।
আপনি কত পান?
আট হাজার টাকা।
দুজনের কি লাগেন আপনারা?
বান্ধবী।
আপনার বাড়ি কোথায়?
গাজীপুর শ্রীপুরে।
বাবা মা আছে?
সবাই আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
ভাই ভাই আছে? বড় ভাই আছে?
হ্যাঁ আছে।
আপনি যে কাজটা করেছেন আপনি ভাবছেন যে কি কাজটা করেছেন?
হ্যাঁ, এটা আমাদের ভুল হয়েছে, এই কাজটা মানে মানে আমার পরিবারেরও মান সম্মান যেতেছে।
আচ্ছা মায়া আর হচ্ছে সাথী, আপনার কাছে আমি যাচ্ছি। এই যে আমরা যেটা দেখেছিলাম যে ওর ওকে আপনি বিয়ে করা বিয়ে করতে চান, মানে কেন? একটু ঘোরেন আপনি। ওকে আপনি একটা মেয়ে মানুষ হয়ে আরেকটা মেয়ে মানুষকে কেন বিয়ে করতে চান?
আরে এমনি আমি ওকে অনেক ভালোবাসি তার জন্য।
আর ভালো তো মানুষ, আমিও তো আপনাকে ভালোবাসতে পারি, আমি তো সবাইকেও ভালোবাসতে পারি।
হ্যাঁ, এখন বুঝতে পারতেছি, এখন বুঝতে পারছি। জাস্ট আমরা মানে ছেলে মানুষ
এটা কেমন তোর ভালোবাসা?
এমনি মানে ভুল হয়েছে আর কি বলা।
ভুল হয়েছে মানে দেশের মানুষকে আপনারা আপনারা দেখাবেন, আর এখন বলছেন যে আমার ভুল হয়ে গেছে।
আমি
আসলে শোনেন, আপনি আপনার ফ্যামিলি আছে?
জি আছে।
ফ্যামিলি নাই? কি করে তারা?
কি করবে, কাজকর্ম করে।
কোথায় গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি
হ্যাঁ কোথায়?
সয়দাবাদ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, আপনাদের সাথে পরিচয় কিভাবে?
আমি রেস্টুরেন্টে মানে আমি বাসা থেকে পালিয়ে এসেছিলাম, আমার শ্বশুর শাশুড়ি খুব অত্যাচার করতো। তো আমি রেস্টুরেন্টে বসে খাচ্ছিলাম আর আমি মানে সব কথা মন ভরে কান্না করছিলাম। ও আইলো যে কান্না করো কি লেগা, আমি সব কথা খুলে বললাম ডিটেলি। ও আমাকে বললো তাহলে আমার বাসায় চলো, মানে ওর খুব মায়া তো।
বিয়ে শাদী করেছেন?
অবশ্যই।
বিয়ে করেছেন?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ,
কয়জন ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। পাইলাম আমরা হচ্ছে সাথীর গল্প পেয়ে গেলাম। সাথী বিয়ে করেছে, এক ছেলে এক মেয়ে আছে। তারপরেও সেই সাথী বিয়ে করতে চায় মায়াকে। নিশ্চয়ই আপনারা শুনেছেন, সে বলল যে এটা মজার ছলে কথাটা আমার বেরোয় আসছে। আর আপনি হচ্ছেন মায়া, বিয়ে করেছেন?
না, আমার বিয়ে হয় না, আমার বাইরে বড় ভাই আছে, ওখানে বিয়ে করেন।
বড় ভাই এখনো বিয়ে করে নাই। আচ্ছা, তো এই যে কাজটা আপনারা করেছেন খোলা আকাশের নিচে দুইটা মেয়ে মানুষ, মানে আপনারা যেটা হচ্ছে গিয়া মূলত ছেলেরা হচ্ছে গিয়া গোপন কোথাও জায়গায়, গোপন জায়গায় বা বাসায় এগুলা করে, কিন্তু আপনারা ওপেনে এই কাজটা কেন করেছেন?
আসলে ভাইয়া ও মানে মাঝে মাঝে এমন কিছু কথা বলছে যে আমি আর মানে মুখ বন্ধ করে রাখতে পারি না, আমি বলে দিই।
আবার সে এটাও বলেছে আপনি কি বিয়ে করবে, সে বাচ্চা দেবে, এটাও বলেছে।
হ্যাঁ বলছিল।
এটা কোনো কথা? আমাকে বল,
একটা মেয়ে আর একটা মেয়েকে বাচ্চা দিতে পারে না।
আরে জাস্ট
আর ও আমাকে ছাড়া বাঁচবো না এই কথা বলছিল।
হ্যাঁ শুনেছি। এখন কি চাচ্ছেন এই যে দেশের মানুষের কাছে কি চান?
হ্যাঁ, এই কারণে বলছি আমি চাই যে এরকম ভুল যাতে আমাদের মতো কেউ না করে।
হ্যাঁ, এটাই।
মানে ক্ষমা চাচ্ছেন?
হ্যাঁ,
জি অবশ্যই,
দুজনে বলেন একসাথে আমাদেরকে মাফ করে দেন।
আমাদের মাফ করে দেন।
আমাদেরকে মাফ করে দেন।
দর্শক, মানুষ বলতে ভুল করে থাকে। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। আমি Arif Heydar ছিলাম আপনাদের সঙ্গে।